আমাদের কাছে এখন যে মেশিনগুলো আছে, এখানে পাঁচ ঘোড়া মোটর ক্যাপাসিটির মেশিন আছে, দশ ঘোড়া মোটর ক্যাপাসিটির মেশিন আছে এবং বিশ, তিরিশ, চল্লিশ ঘোড়া মোটর ক্যাপাসিটি পর্যন্ত মেশিন আমরা রেডি করে রাখছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশি ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকে সরাসরি আমাদের কারখানা থেকে আপনাদেরকে পালভাইজার মেশিন দেখাবো এবং আজকে যে মেশিনগুলো আপনাদেরকে দেখাবো সেই মেশিনগুলো এখনও সম্পূর্ণ কমপ্লিট হয়নি, মেশিনগুলোর কাজ চলছে এবং মেশিনগুলো যখন আমরা রেডি করি ঠিক সেই মুহূর্তে আমাদের মেশিনগুলো কেমন দেখায় বা মেশিনগুলো কিভাবে তৈরি করা, কি কি ম্যাটেরিয়ালস এখানে ব্যবহার করা আছে চেম্বারের ভিতরে বিশেষ করে সেই জায়গাগুলো আপনাদেরকে আজকে আমি দেখাবো। দর্শক শ্রোতা, এখন আমাদের কারখানাতে ছোট বড় মাঝারি সব ধরনের মেশিনই কম বেশি রেডি হচ্ছে এবং এখানে মেশিনগুলো আছে কিছু অর্ডারি মেশিন এবং কিছু মেশিন আমরা রেডি করে রাখছি যাতে আপনারা যে সকল কাস্টমার আছেন যারা দেখা যাচ্ছে আমাদের ভিডিও দেখা মাত্রই আপনাদের মেশিনটা প্রয়োজন এবং আপনারা সাথে সাথে নিতে চাচ্ছেন। আমরা অনেক সময় এরকম ফোন পাই যে ভাই মেশিন রেডি আছে কিনা, থাকলে আজকে এসে আজকে নিয়ে আসবো। তো এরকম ক্ষেত্রে অনেক সময় হয় কি, এই ধরনের মেশিনগুলো বড় মেশিন এবং অনেক বাজেটফুল একটা মেশিন, যার কারণে রেডি থাকে না। হ্যাঁ, এটা অর্ডার নেওয়ার পরে সময় লাগে রেডি করতে, সেক্ষেত্রে একটা ভোগান্তির ব্যাপার চলে আসে। কিন্তু আমরা আজকে আপনাদের উদ্দেশ্যে কিছু মেশিন রেডি করে রাখছি এবং বর্তমান থেকে আমরা ভবিষ্যতে সবসময় মেশিন রেডি করে রাখবো, যাতে করে আপনারা দিনের দিন এসে আমাদের কাছ থেকে মেশিন দেখে শুনে দুটো দেখে একটা পছন্দ করে নিয়ে যেতে পারেন বা চার পাঁচটা দেখে একটা পছন্দ করে নিয়ে যেতে পারেন। এরকমভাবে আমরা কারখানাতে মেশিন প্রস্তুত করে রাখছি। তো দর্শক, আমাদের কাছে এখন যে মেশিনগুলো আছে, এখানে পাঁচ ঘোড়া মোটর ক্যাপাসিটির মেশিন আছে, দশ ঘোড়া মোটর ক্যাপাসিটির মেশিন আছে এবং বিশ, তিরিশ, চল্লিশ ঘোড়া মোটর ক্যাপাসিটি পর্যন্ত মেশিন আমরা রেডি করে রাখছি। এখানে ছোট বড় সব ধরনের মেশিন পাবেন, কিছু মেশিন রেডি আছে এবং কিছু মেশিন এখন আমরা রেডি করছি। তো দর্শক শ্রোতা, এই পালভাইজার মেশিনের ভিতরে বর্তমানে যে মেশিনটা সবচেয়ে বেশি চাহিদা সেটা হচ্ছে মিনি পালভাইজার মেশিন এবং আপনার মাঝারি পালভাইজার মেশিন, যেটা বিশ থেকে তিরিশ ঘোড়া মোটর ক্যাপাসিটির ভিতরে চলবে এবং পাঁচ থেকে সাড়ে সাত ঘোড়া মোটর ক্যাপাসিটির ভিতরে যেটা চলবে। এই ধরনের মেশিনগুলো বর্তমানে সারা বাংলাদেশে ব্যাপক চাহিদা দেখা যাচ্ছে। এর বাইরেও কিছু মেশিন কাস্টমারের অর্ডার অনুযায়ী আমরা প্রস্তুত করে থাকি, অনেকের বড় মোটর থাকে সে ধরনের মেশিনও আমরা প্রস্তুত করে থাকি। তো দর্শক, এই যে যে মেশিনগুলো আমার সামনে দেখতে পাচ্ছেন, চেম্বার মানে রেডি হবে হবে একটা ভাবে আছে, এখানে কিন্তু প্রত্যেকটা মেশিনই রেডি আছে, শুধুমাত্র অ্যাসেম্বলি করা বাকি। আমরা মেশিনগুলো যখন রেডি করি তখন বডি যখন ওয়েল্ডিং করা হয়ে যায়, তারপরে আমরা কালার করে এইভাবে কালারটা শুকাই, আলাদা আলাদা পার্টগুলোই আমরা কালার করে রাখি, তারপরে আমরা মেশিনগুলোকে ফ্রেমের উপরে বা যেটা আপনার যেভাবে অ্যাসেম্বলি করা দরকার সেভাবে কিন্তু মেশিনগুলোকে আমরা সম্পূর্ণ আকার দিই। তো দর্শক শ্রোতা, এই ধরনের পালভাইজার মেশিন আমরা প্রস্তুত করে থাকি নিয়মিত আমাদের কারখানাতে, ছোট বড় মাঝারি সব রকমের। আপনারা যে কোনো সাইজের পালভাইজার মেশিন নিতে চাইলে সরাসরি আমাদের কারখানায় আসতে পারেন, অথবা ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে অর্ডার করলে আপনারা এই মেশিনগুলো আপনাদের এলাকায় পেয়ে যাবেন।